রাজপ্রাসাদের নিচ থেকে হাজার বছরের কঙ্কাল উদ্ধার। দক্ষিণ কোরিয়ার ইতিহাস সম্পর্কে অনেক রহস্য রয়েছে, যার সত্য উদ্ঘাটন আজও সম্ভব হয়নি। শোনা যায়, একসময় দক্ষিণ কোরিয়ার রাজপরিবারের নাকি পুনর্জন্মের জন্য নরবলি দেওয়ার রীতি প্রচলিত ছিল। সে সমস্ত রীতির কোনো প্রমাণ অবশ্য মেলেনি এখনো, কিন্তু অন্য একটি ঐতিহাসিক রীতির জ্বলন্ত প্রমাণ হাতে এসেছে বিজ্ঞানীদের কাছে। শিলা রাজবংশের বাসস্থান চন্দ্রকেল্লায় ঐতিহাসিক অনুসন্ধানের ফলে উদ্ধার হয়েছে দুটি কঙ্কাল, যার নেপথ্যে এক হাড় হিম করা সত্য নিহিত রয়েছে বলে অনুমান করেছেন ঐতিহাসিকরা। দক্ষিণ কোরিয়ায় শিলা রাজবংশ ছয়শো আটষট্টি থেকে নয়শো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। গেয়ংজু প্রদেশের অন্তর্গত ভোলংসং এলাকায় ছিল এই রাজবংশের রাজধানী। সেখানেই গড়ে উঠেছিল চন্দ্রকেল্লা, শিলা রাজাদের পারিবারিক বাসস্থান। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার ইতিহাস সম্পর্কে নতুন তথ্য পাওয়ার আশায় চন্দ্রকেল্লায় খনন কার্য শুরু করেন সে দেশের প্রত্নতাত্ত্বিকরা। সেই সময়ে দুটি কঙ্কাল উঠে আসে। গবেষকদের দাবি, কঙ্কাল দুটি প্রায় হাজার বছরের পুরনো, কিন্তু তাদের কঙ্কাল দুটির পরিচয় সম্পর্কে বিশেষজ্ঞরা এক বিস্ময়কর তথ্য দিয়েছেন। প্রাচীন দক্ষিণ কোরিয়ায় এক অদ্ভুত রীতি প্রচলিত ছিল। সে দেশে যখন কোনো রাজার মৃত্যু হতো, তখন তার ব্যক্তিগত পরিচারককে সেই রাজার সঙ্গেই কবর দিয়ে দেওয়া হতো। মনে করা হতো, এই রীতি অনুসরণ করলে রাজবাড়ির চাকর মৃত্যুর পরেও রাজার সেবা করতে পারবেন এবং পরলোক রাজার কোনো কষ্ট হবে না। গবেষকদের দাবি, যে দুটি কঙ্কাল উদ্ধার হয়েছে সেগুলি কোনো রাজার ব্যক্তিগত দুই পরিচারকেরই। কিন্তু রাজপ্রাসাদের নিচেই বা তাদের কবর দেওয়া হলো কেন, এমন প্রশ্নের জবাবে গবেষকরা বলছেন, প্রাচীন দক্ষিণ কোরিয়ায় এমনটাও বিশ্বাস করা হতো যে কোনো বাড়ি বা প্রাসাদের ভিত খোঁড়ার সময় কোনো জীবন্ত মানুষকে সেখানে কবর দিতে পারলে বাড়ির নির্মাণ নির্বিঘ্ন হয়। এই দুটি মানুষকেও চন্দ্রপ্রসাদের ভিত খোঁড়ার সময় জীবন্ত কবর দেওয়া হয় বলে দাবি। প্রাসাদের ভিত খোঁড়ার সময় রাজবংশীয় কোনো সদস্যর মৃত্যু হয়, তারই দুই পরিচারককে তখন চন্দ্রপ্রাসাদের নিচে জীবন্ত কবর দেওয়া হয়। অর্থাৎ কার্যত দুই রীতিই অনুসৃত হয় এই কাজের মধ্য দিয়ে। গবেষকরা আরও বলছেন যে দুই পরিচারককে কোনো মাদক খাইয়ে প্রথমে অজ্ঞান করে দেওয়া হয়, তারপর তাদের ফলে ফেলে দেওয়া হয় ভিতরে খোঁড়া গর্তের ভিতরে। সেই কারণে কঙ্কাল দুটিকেই কোনো আঘাতের চিহ্ন মেলেনি। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।